নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with video সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা সবাই জানাই গুড মর্নিং, হ্যাপি টুইসডে। বন্ধুরা, তোমাদের দেশে কেমন ঠান্ডা পড়েছে? দেখো কলকাতাতে ভীষণই ভীষণই ঠান্ডা পড়েছে। মানে আমরা তো কলকাতাতে ঠিক থাকি না, একটু গ্রামের সাইডে থাকি, তো প্রচুর সেখানে ঠান্ডা পড়েছে জানো তো, এত ঠান্ডা পড়েছে সেখানে বলার মতো না। তো যাই হোক, ঠান্ডাতে না উঠতে সকালবেলা মন চায় না, ঠিক আছে? রাতে যেমন ঘুম আসে না, সকালে উঠতে মন চায় না। তো যাই হোক, তবুও কী করে উঠতে হবে। চেনা মুখ অচেনা হয়, অচেনা মুখ চেনা, সময় স্রোতে বাঁকে বাঁকে বেড়ে চলে দেনা। তো মানুষের এটা হচ্ছে জীবন। তো সবার এরকম জীবন কিনা জানি না, কিন্তু কিছু কিছু মানুষের এরকম জীবন হয়। তো যাই হোক, তো সকালে উঠেছি, মানে আজকে তোমাদেরকে বলি, সকালবেলায় আমার বোন ঘুম ভাঙিয়ে দিয়েছে, কারণ আমার বোনের ছেলের আজকে বার্থডে, তো ঘুম ভাঙিয়ে দিয়েছে, ঠিক আছে। ফোন করেছে, ফোনটা রেখে দিতে ঘুম আসেনি ঘুম আসেনি করে আবার সকালবেলা ঘুমিয়ে গেছি, ঠিক আছে। তার মধ্যে ভাই ফোন করেছে, দিদি মাছ নিয়ে আসবো। সকালবেলায় যদি এরকম করে ফোন করে তাহলে ঘুমটা কী করে হবে বলো? তো যাই হোক, এরকম করে চললো কোনো রকমে, উঠতে উঠতে বেজে গেল 10টা। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি বললাম না তোমাদের সাথে ব্লগটা শুরু করে তারপর আবার কাজে হাত দেবো। মা বাসনগুলো ধুয়ে দিচ্ছে, তো আমি উঠেছি, উঠে ফ্রেশ হয়ে আমি বলি বাইবেলটা পড়ে প্রে করে তারপর আবার কাজে হাত দেবো। তো চলো তাহলে মিলছে আবার তোমাদের সাথে। দেখো স্নান করেছি, এখন এই খেতে বসবো, ঠিক আছে। দেখো দুপুরের খাবার তোমাদের দেখাই। দেখো ভোলা মাছের ঝাল আছে, আর দেখো কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে সবজি আছে, তার মধ্যে দুটো শাক ছিল দিয়ে দিয়েছি, দিয়ে আর এই বসছি খেতে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, প্রচুর খিদে পেয়েছে, ঠিক আছে। মানে সারাদিন না কাজ করে আর পারা যাচ্ছে না, যে কাজ করবো শেষ করতে পারছি না, ঠিক আছে। তো চলো এই খেতে বসেছি সবে, খাওয়া দাওয়া করি। আশা করছি তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো। আমার কাজের জায়গায় হ্যাবিট হয়ে গেছে, সেখানেও চারটে এখানেও চারটে, চারটে ছাড়া আমার খিদে পায় না। চলো খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমার সাথে। কাজের তো শেষ থাকে না, তো কী করবো বলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এসেছি বার্থডে বাড়িতে।
আরে ফুটা দিবি তো।
দেখো এরকম
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
দেখ ফোনটা পুরো, তো দেখ
করেছি তো ভিডিও, কত ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ করেছি করেছি। আরে ওখানে এদিকে এদিকে
ঠাকুমাকে খাওয়া।
এদিকে এদিকে এদিকে।
এদিকে তাকাও।
সবাই দিকে তাকাও।
ওই ভাড়বা এদিকে ঘোর।
ক বছর হলো? 14 বছর।
বস।
Happy birthday.
এদিকে এদিকে, কে রে ওটা পিছনে ঘুরে কে করছে? আরে তোমাকে কেক দেবে, আগে থেকে কেক খাচ্ছ কেন? তুমি অতিথি, দাঁড়াও, কেটে দেবে। এদিকে এদিকে, আগে ফটো একটা তুলে নাও, খাবে। অনন্তকাল ধরে খেও। এদিকে। আরে আবার কে রে ওটা? এ মা, এদিকে আসো মা।
খোকা বাবু।
এ তুই বস না একটুখানি, ছাগল। কে?
পুরো এত মুখে ইয়ে, পুরো অবস্থা খারাপ করে দিয়েছে, দেখছো পুরো চেহারা।
একটা ধরলি?
একটাই অনেক।
পুরো মুখে মুখে।
আর একটা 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 আর একটা একটা।
না, এটা ভালো করতে।
আর একটা।
কেক সমেত, কেক সমেত, বেলুন সমেত তো। গানটা চালা না তাহলে উঠতো।
গানটা চালা, গানটা চালা।
চলো চলো চলো।
হ্যালো বন্ধুরা, তো বার্থডে বাড়ির মেনু তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি কি কি আছে।
আর স্যালাড আনবো, দাঁড়া।
দেখো বিরিয়ানি দিয়েছে, ঠিক আছে, বিরিয়ানি আছে, আর কত বড় একটা লেগ পিস দিয়েছে দেখো, ঠিক আছে। এটা হচ্ছে বার্থডে বাড়ির মেনু স্পেশাল বিরিয়ানি, ঠিক আছে।
এই তোরা এখন খাবি না? খাবি না?
দেখো খেতে বসেছি, তো চলো স্ট্যান্ড তো নিয়ে আসা হয়নি, নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়। ঠিক আছে, আর কী কী আছে সেগুলো শেয়ার করবো। তো দেখো বিরিয়ানির সাথে স্যালাড আছে, খুব টেস্টফুল বিরিয়ানি হয়েছে।
এ ভাই ভালো আছে?
আমাকে লঙ্কা দেবে।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। এ মা, কাঁচা লঙ্কা দে না মা।
খাওয়া দাওয়া করে বার্থডে বাড়ি থেকে ফিরলাম, এই জাস্ট ফিরেছি। তো ফিরে চলো এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করব। তো বন্ধুরা জানো তো, চলতে থাকা শুকতারাটা হঠাৎ ধসে পড়ে, চলতে থাকা শুকতারাটা হঠাৎ খসে পড়ে। তো ঠিক আছে, আমাদের জীবনে শুকতারা কখন যে খসে পড়ে আর জীবনে চলতে থাকা জীবনটা কখন ধসে পড়ে সেটাই বোঝা যায় না, ঠিক আছে। তো চলো, সবার মন জয় করতে, সবার সব কিছু করতে, এটাই হচ্ছে জীবন, এরমভাবেই চলতে হয়। তো চলো মিলছে তাহলে কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সমস্যা। আজকে বন্ধুরা এতে ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম, লাভ সবাই, টাটা, সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখাচ্ছে। চলো টাটা বন্ধুরা, লাভ you.